সকাল সকাল বারান্দায় এসে যখন এত সুন্দর ফুল ফুটতে দেখেছি, তখন মন এমনি ভালো হয়ে গিয়েছে। আর মন ভালো থাকলে মজার মজার রান্না করতেও ভালো লাগে আমার কাছে। শুক্রবার ছিল সেদিন, আর অন্য সব কাজ শেষ করে রান্নার জোগাড় যন্ত্র করে চলে এসেছি রান্না করার জন্য। কি কি রান্না করব প্রথমে ভাবছিলাম, পরে ফ্রিজ খুলে ছোট্ট একটা টুকরা মাংস ছিল একটা প্যাকেটের মধ্যে, সেটা বের করে নিয়েছি। এটা রেখেছিলাম কোনো নাস্তা বানাবো বলে, কিন্তু সেটা আর করার সুযোগ হয়নি। ভাবলাম আজকে কিছু একটা রান্না করে ফেলি, তাই বের করে রেখেছি। আর এদিকে আমি আমার ফুলগুলো দেখছিলাম, কাটা মুকুট গাছের প্রত্যেকটা ঢালে ঢালে ফুল ফুটে আছে, সে সাথে ওই টাইম ফুল যেটা, সেটা অনেকগুলো ফুটেছে। তো বারান্দা থেকে আসলাম, কোটা বাছা করলাম, এরপর আমি ভেন্ডি ভেজে নিয়েছি। আজকে আর ভেন্ডি ভাজির ভিডিওটা করিনি, প্রথমে ভেবেছিলাম কোনো ভিডিওই করব না, পরে ভাবলাম যে আমি যেহেতু অল্প একটু দিয়ে খুব সুন্দর করে একটা রেসিপি করছি, যেটা হয়তো অনেকেরই কাজে লাগবে, তাই শেয়ার করার জন্য ভিডিওটা অন করে ফেললাম। এখানে আমি ছোট ছোট 3-4টা আলু কিউব কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সেগুলোতে আমি সামান্য হলুদ লবণ দিয়ে অল্প তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি, যেন মোটামুটি সিদ্ধ হয়ে যায়। 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো, একদম সিদ্ধ করে ফেলিনি, তাহলে কিন্তু রান্নার পরে এটা নরম হয়ে যাবে বেশি, আর ভালো লাগবে না খেতে। আর এখানে এই তো হয়তো 200 গ্রামের মতো মাংস ছিল, আমি তো মেপে নেইনি, 2 টুকরা মাংস ছিল। একদিন বেশি মাংস রান্নার জন্য ভিজিয়েছিলাম, মনে হচ্ছিলো যে বেশি হবে, ওখান থেকে 2 টুকরো তুলে রেখে দিলে পরবর্তী কোনো একদিন কোনো নাস্তা বানিয়ে নেওয়া যাবে। তো যে ভাবা সেই কাজ, নাস্তা তো বানাইনি। আর আজকে ভাবলাম যে এই অল্প একটু দিয়েও কিন্তু একবেলা আমাদের সুন্দর করে খাওয়ার মতো রান্না হয়ে যাবে। তো আমি সেইটাই করছি। সবসময় যে একদম কেজিয়ে কেজিয়ে রান্না করতে হবে, প্লেট ভর্তি করে মাংস নিয়ে খেতে হবে, এমন কোনো ব্যাপার নয়। একটু মাংসগুলো ছোটো ছোটো করে কেটেছি, মাংসগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি মাঝখান দিয়ে দিয়ে দিয়েছি, আদা রসুন বাটাও দিয়েছি। তারপরে গুঁড়া যা যা মশলা লাগে, হলুদের গুঁড়া, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে উপর দিয়ে একদম 1 চামচের মতো পানি দিয়ে মাংসটা নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি মশলার সাথে। তারপরে এই তো ফুটন্ত গরম পানি থেকে আমি 1 কাপ বা তার চেয়ে একটু কম হবে দিয়ে দিয়েছি, মানে যতটুকু লাগে আর কি মাংস সিদ্ধ হতে। একসাথেই বেশি দিলাম না, বেশি করে দিলে দেখা যাবে যে বেশি সিদ্ধ হয়ে যাবে বা ঝোল ঝোল থাকবে, কিন্তু আমি ঝোল তো রাখবো না, একটু ভুনা ভুনা করে ফেলবো। তো এক চুলায় আমার মাংস আর আলু হচ্ছে, আর ওদিক দিয়ে আমি ডাল রান্না বসিয়েছি। আজকে সব রান্না যেহেতু শুকনো শুকনো হবে, ভেন্ডিটাও আমি ভেজেছি, মাংসটাও ভুনা ভুনা করব, সাথে মাছ ভিজিয়েছি, তো মাছটাও আমি ভেজে মানে দো পেঁয়াজও করবো, সেজন্য আমি ডালটা রান্না করছি। আর ইদানিং দেখছি আফিফ ডাল খুব পছন্দ করছে। ওইদিন আমাকে জিজ্ঞেস করছে ডাল আছে, আমি বললাম না নেই, বলে তাহলে ভাতই খাবো না। যদিও ওরকম এরা বলে না, ঠিকই পরে খেয়েছে, আর ঝামেলা করেনি, কেন জানি হঠাৎ তার ডালের প্রতি একটু ভালোবাসা বেড়ে গিয়েছে। তো যার জন্য আমি আবার ডালটা রান্না করছি 2-3 দিন ধরে প্রতিদিনই একটু একটু রান্না করছি। খুব বেশি রান্না করলে আবার পরের দিন বাসি ওনারা খাবেন না, ওনারা আবার খুব স্পেশাল মানুষ। তো ডাল রান্না হয়ে গিয়েছে। এদিকে আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওগুলো ভেজে নিচ্ছি, এক পিঠ উল্টে দিয়েছি। আর এদিকে দেখেন মাংসগুলো আমি ভালো করে কষাচ্ছি আর দেখছি সিদ্ধ হয়েছে কিনা, কিন্তু না, খুব একটা সিদ্ধ হয়নি, মানে মোটামুটি 60-70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আর 5 মিনিট পরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন মাংস আর আলু একসাথে রান্না হবে, কারণ দুইটা একসাথে রান্না না হলে আবার আলুর মধ্যে কোনো কিছু যাবে না, খেতে ভালো লাগবে না। এবার কেন জানি না এখনও বাজারে কোথাও নতুন আলু দেখলাম না। নতুন আলু দিয়ে রান্না করলে খেতে মনে হয় আরও বেশি ভালো লাগতো। আলু আমার বাসায় একদমই রান্না হয় না বললেই চলে। আমি 1 কেজি 2 কেজি আলু আনি বাচ্চাদের নাস্তা বানানোর জন্য। তো এটা আসলে অপশনাল যে অল্প মাংস কীভাবে রান্না করব, তাই দুইটা আলু দিয়ে দিয়েছি আর কি। এরপরে তো কাঁচামরিচ দিলাম, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, চেক করলাম। আমি আরও একটু মাখা মাখা একদম শুকিয়ে ফেলবো, এরকমও নামানো যাবে চাইলে। আর যদি ধনিয়া পাতা থাকতো একটু ধনিয়া পাতা দিয়ে দিতাম, সেদিন আর ছিল না, দিতে পারিনি। তো আমার এটা রান্না একদমই শেষ, খুবই মজা ছিল। বাচ্চারা যেমন পছন্দ করেছে, ওদের বাবাও পছন্দ করেছে। অল্পতেই কিন্তু খুব সুন্দর করে সন্তুষ্ট মতো খাবার খাওয়া গিয়েছে। ওগুলো রান্না বান্না শেষ, আমি মাছটাও ভেজে রাখছি রাতের জন্য। আমি সবসময় দুপুরে রান্না করে ফেলি রাতের জন্য সহ একসাথে। তো এই তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।